শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। দেখো সকালবেলা উঠে বাসির কাজ তো সবই সারা হয়ে গেছে। এখন বাজে 8টা বাজে 10 মিনিট বাকি। বিছানা চাদরটাকে পাল্টে নিলাম, দিয়ে অন্য একটা চাদর পাতলাম। চাও খাওয়া হয়ে গেছে, দেখো চায়ের বাসন সব। দেখো চাদরটাকে বালতির মধ্যে রেখে দিলাম, পরে গিয়ে কেচে ধুয়ে মেলে দেবো। দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, চাদর পাতা হয়ে গেছে। মামা মাসে পুতুলকে এখন সাজিয়ে দিতে হবে। সকালবেলা উঠে ও বায়না আরম্ভ করে দিয়েছে। যেহেতু পাপা বাড়িতে রয়েছে, আজকে প্রচণ্ড হারে রোদ্দুর পড়েছে, সেই জন্য আজকে কাজে যেতে দিইনি, বলেছি বাড়ি থাকো। দেখো সকালে উঠে দাড়ি কাটতে বসে গেছে, বলে বাড়ি আছি সেখানে সেলুনে যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে কেটে নে বলে বাড়িতেই কাটছে দাড়ি। দেখো মামামকে নিয়ে এতক্ষণ দোলা চড়ছিল, আমি সব কাজ সেরে বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো তার উপরে মাদুরটাকে পেতে নিচ্ছে। দেখো মাদুরটা পাতা হয়ে গেছে, বিছানা পুরো পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। মাদুরটা দিলে একটা দিকে সুবিধা হয় যে সারাদিন বাবু মামা ওর উপরেই খেলা করে, বিছানাটা নোংরা হয় না, নাহলে প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে যায়। মিঠু এসেছে, মিঠু ছাদের উপরে এসে ডাকাডাকি করছে। মিঠুকে খাবার দিলাম। দেখো মিঠু আসবে এক্ষুনি। দেখো পাপার কাছে কত আবদার। পাপা কাল রাত্রে লিচু এনেছিল, সেই লিচুগুলো দেখো খুব একটা ভালো ছিল না লিচুগুলো। আগে দুদিন এনেছিল, দেখেছো তোমরা ব্লগে, খুবই ভালো ছিল, কিন্তু এবার লিচুটা একদম ভালো ছিল না, কেমন কালচে কালচে মতন, কেমন কালো কালো মতন লিচুগুলো একদম ভালো নয় খেতে, দেখতেও ভালো লাগছে না। দেখো তোমরা, মামাকে দেখাচ্ছে এখন লিচুগুলো, বলছে আমি খাবো। সব মানে পাতা থেকে সব লিচুগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম, একটা জায়গায় রেখে দেবো, তাহলে পাতাগুলো ছিল যেন মানে বোঝা বোঝা লাগছিলো। দেখো ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে, এবারে একটা জায়গায় রেখে দেবো। দেখো কতটা লিচু, প্রায় 1 কেজির কাছাকাছি। রাত্রে কেউই খায়নি ধরতে গেলে। দেখো লিচুটা খুব একটা ভালো না, দেখছো কালো কালো দাগ ভর্তি লিচুর গায়ে। কালকে রাত্রে বললাম আলু নিয়ে এসছে, দেখো আলুগুলো সেই প্লাস্টিকের মধ্যেই রয়েছে, এখনও রেখে তোলা হয়নি। আমি তুলতে এসেছিলাম, মাম্মা বললো মা আমি তুলবো রেখে, তাই আমি বললাম তোলো, ওই জন্য করে মাম্মাম রেখে আলুগুলো তুলছে। দেখো মেয়েরা বড় হলে কত মায়ের হাতে হাতে কাজ করে দেয়।
দেখো মামাম স্কুলে যাবে, ওই জন্য করে ওর জন্য খাবার রেডি করতে হবে। ডাল আর চাল দিয়ে আজকে ভাবছি হালকা করে খিচুড়ি বানিয়ে দেবো। দেখো ডাল আর চাল ভিজিয়ে দিয়েছি, আর আলুটাকে কেটে একটা আলু দেবো, দিয়ে প্রেশারে বসিয়ে দেবো। চলো ততক্ষণ আমি আলুটাকে কেটে নিই, তারপরে কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে। দেখো আলু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখো 3-4 বার করে ধুয়েছি, ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। এইবারে প্রেশারে ওটাকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো দেখো খিচুড়ি হয়েও গেছে। মামামের জন্য ঠান্ডা করতে দিয়েছি, প্রচণ্ড গরম, ওই জন্য একটু ঠান্ডা করতে দিয়েছি। ওই দেখো কিছু দিইনি, শুধু হলুদ আর একটু জিরের গুঁড়ো। মামামের ব্যাগও রেডি হয়ে গেছে গোছানো। মামাম স্কুলে মামামকে খাইয়ে দেবো, ছোটো মামাকে একটু খাইয়ে দেবো, কেন দিদির সাথে সাথে একটু খেয়ে নেয়। দেখো মামাম খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে পুরো স্কুলে যাওয়ার জন্য। দেখো ওই চলে গেল স্কুলে। আমি এবার রান্না জোগাড় করবো। আজকেও বাড়ি আছে, ডিম নিয়ে এসছে, অনেকগুলো ডিম নিয়ে এসছে, ডাল আর বলছে আলু ভাতে দাও। তা আলু ভাতে আলুটাকে সিদ্ধ করবো আর ডিমের কারি আর ডাল, ওইটাই আজকে হবে। চলো আমি ডিমগুলোকে ভিজিয়ে দিয়েছি, প্রেশারে একটু সিদ্ধ করে নেবো। ছোটো মামুন দেখো ডিম, দেখো রান্না বান্না অনেকক্ষণ পরে সে রান্না বান্না সারা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, সব গ্যাস ট্যাসও পরিষ্কার হয়ে গেছে। কী কী রান্না করেছি চলো দেখে। ডাল করেছি, ওই দেখো ডিমের ঝালটা করেছি, আর দেখো ডিমের ঝালটা দেখো, ভাত তো আছে, আলু সিদ্ধ দিয়েছি, দেখলে ভাত আলু সিদ্ধ দুজনের জন্য ভাত নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে বিকালে মাম্মাকে নিয়ে মাঠে গেছিলাম। দেখো কী হারে ধুলো মাখছে, দেখো বোনের প্রতি বোনের ভালোবাসা দেখো, ও ধুলো ঘেঁটেছে, আমি বকবো বলে ওকে তাড়াতাড়ি করে জল এনে ধুইয়ে দিচ্ছে ভালো করে বড় দিদি। ও ছোটো পারে না, তাও যতটা পারে ততটা দেখো মাম্মাম বকবে বলে, আমি বকবো বলে ও তাড়াতাড়ি করে জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছে ওকে। দেখো আর মাঠে যাওয়ার জন্য এত বায়না করে কি বলবো, মাঠে মানে ওখানে ধুলো ঘাঁটতে পারে তো, ওই জন্য করে ওখানে যাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে যায়। দেখো পুরো পরিষ্কার করে দিচ্ছে। চলো এবার সন্ধ্যাবেলা ওদেরকে ঘরে নিয়ে যাই। দেখো মাঠে থেকে ছাড়া পেয়ে সোজা ঘরে চলে এসেছে। এখন কটা বাজে দেখো, 6:35। সব মাঠে থেকে কে বলে ছাগলগুলো ঘরে আসলো, এসেই মাত্র ঘরের মধ্যে ঢুকে গেছে। দেখো আর মামামের দেখো, মামাম তেল নিয়ে, নারকেল তেল নিয়ে মাথার তেল ছাগলকে মাখাবে দেখো একটু পরে। দেখো দেখো যেমন ছাগলটাও দুষ্টু আর আমার মামামটাও তেমন দুষ্টু। দেখো কতগুলো তেল ফেলে দিল নিচে। চলো খাইয়ে দেয়, ও খাইয়ে দেওয়ানো হয়ে গেছে, খাওয়ানো দাওয়ানো। বড় মামা ঘুমিয়েও পড়েছে। আর ছোটো মামার এত হারে ঘামাচি হচ্ছে, দেখো পাউডার লাগিয়ে পুরো সাদা করে দিয়েছিল পুরো মুখটাকে, বালিশে ঘষে সব তুলে দিয়েছে। এবার ঘুম পাড়িয়ে দিয়ে কান্না করছে, ও খাবে। বেস্ট ফিট করে এখনও, যেহেতু একটু দুধ খাবে বলছে, ওই গালে খাবে, একটুখানি খাবে, দেখাচ্ছে একটুখানি খাবে। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।